Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে যে প্রোডাক্টটা শেয়ার করব সেটা কিন্তু শুধুমাত্র ডার্ক স্পটের জন্য। অনেক দিন ধরে ভর্তি হয়ে গেছে আমার কমেন্ট বক্স, দিদি ডার্ক স্পটের জন্য কি ব্যবহার করব, দিদি ডার্ক স্পটের জন্য কি ব্যবহার করব। এত এত প্রোডাক্ট মার্কেটে আমি এত কনফিউজ হয়ে গেছিলাম, এত এত প্রোডাক্ট আমি কিনে ফেলেছিলাম, তার মধ্যে থেকে একটা প্রোডাক্ট কাজ করেছে, সেটার রিভিউ আজকে তোমাদের সাথে করব। তো ডার্ক স্পটের জন্য, যাদের ডার্ক স্পট রয়েছে, মুখে পিম্পলের ডার্ক স্পট হতে পারে বা কোনো সময় কেটে গেছে তার জন্য ডার্ক স্পট হয়ে থাকে মুখের মধ্যে। অনেক প্রোডাক্ট হয়তো তোমরা ব্যবহার করেছো, এখনও অবধি রিকভার করতে পারোনি, তারা কিন্তু আজকের ভিডিওটাকে একদম স্কিপ করো না, কারণ এই সিরিজে বা এই পুরো ভিডিওর জার্নিতে আমি প্রথমবার এমন কোনো প্রোডাক্ট ব্যবহার করেছি যেটা আমার দশ দিনে ডার্ক স্পট রিমুভ করে দিয়েছে। আমার এখানে দু তিনটে ডার্ক স্পট ছিল, তোমরা হয়তো জানবে, আমার স্কিনে একটুখানি পিম্পল হয়েছিল, সেগুলো ডার্ক স্পটগুলো বসে গেছিলো। আমি মাত্র দশ দিনে ডার্ক স্পট রিমুভ করে মানে দেখিয়ে দিয়েছি যে এতটা ভালো। তো তোমরা আজকের ভিডিওটাকে একেবারে স্কিপ করো না, যারা ইনস্ট্যান্টলি ডার্ক স্পটকে রিমুভ করতে চাইছো। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকে, আমার পাশে থেকে ভিডিওটা একটা লাইক করে দিও। ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে হবে। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। তো চলো বেশি বকবক না করে ফাইনালি ভিডিওটাকে স্টার্ট করা যায়। নিয়ে চলে এসেছি সেটা হলো আওগা নিম বাদাম একটি অ্যাকনে স্পট জেল। তো এটার প্যাকেজিং সম্বন্ধে আগে তোমাদেরকে বলে নিচ্ছি, প্যাকেজিংটা কিন্তু ভীষণই ছোট এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার প্যাকেজিং তোমরা পেয়ে যাচ্ছ হালকা একটা গ্রিন কালারের। এটার মধ্যে নেই কোনো প্যারাবেন, এর মধ্যে নেই কোনো স্মেল, এর মধ্যে নেই কোনো কিন্তু কেমিক্যাল যেটা তোমাদের ফেসে কোনো সাইড এফেক্ট হতে পারে। এটা কিন্তু একদম একটা হার্বাল প্রোডাক্ট। আর এটা যদি তোমরা কোথাও কোনো জায়গায় লিঙ্ক না পাও তাহলে আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি পারচেস করে নিতে পারো। এটা তোমরা সব রকম অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবে, তাছাড়া তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু লোকাল মার্কেটে। আর এটার প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ হলো, প্রাইসটা হয়তো একটু হাই প্রাইস, এটার প্রাইস আছে হলো তিনশো উনপঞ্চাশ টাকা। কিন্তু এটা একটা কিনে নিলে তোমাদের ফুল ফেসের ডার্ক স্পট রিমুভ হয়ে যাবে, অন ক্যামেরায় তোমাদেরকে আমি বলে যাচ্ছি। আর এটার মধ্যে তোমরা কোয়ান্টিটি পেয়ে যাচ্ছ মাত্র পনেরো গ্রাম। তো এটা হলো একটা কন্টেনারের মধ্যে রয়েছে, এটা কিন্তু ছাব্বিশটা হার্ব দিয়ে তৈরি করা হয়েছে, মানে ছাব্বিশটা আয়ুর্বেদিক প্রোডাক্ট দিয়ে কিন্তু এই প্রোডাক্টটাকে তৈরি করা হয়েছে। এটা কিন্তু তোমাদের ডার্ক স্পট মানে সব রকম ডার্ক স্পট বলতে পারো ফেসের মধ্যে, সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। ডার্ক সার্কেল না কিন্তু, ডার্ক সার্কেল কিন্তু নয়, ডার্ক স্পট মানে পিম্পলের স্পট হতে পারে বা মুখে কেটে গেছে সেখানে স্পট হতে পারে, ঠোঁটের চারিপাশে কালো হয়ে গেছে সেটা স্পট হতে পারে, নাকের চারিপাশে কালো হয়ে গেছে সেটা স্পট হতে পারে, ডার্ক সার্কেল কিন্তু না। এটা কিন্তু অনেকে কনফিউজ হয়ে যেতে পারো, সেই কারণে তোমাদেরকে বলে দিলাম। এবার যদি তোমরা এটাকে খোলো, দাঁড়াও ওটা খুলে নিই, ইয়া এই কন্টেনারটাকে যদি তোমরা খোলো, এর মধ্যে কিন্তু প্রোডাক্টটাকে, আসল প্রোডাক্টটাকে দেখতে পারবে। তো প্রোডাক্টটা হলো এই যে ভীষণ সুন্দর একটা, মানে আমার তো প্যাকেজিংটা মানে ওভারঅল খুবই সুন্দর লেগেছে। হোয়াইটের ওপর একটা প্যাকেজিং, তার সাথে একটা এরকম টাইপের গোল্ডেন কালার ঢাকনি পেয়ে যাচ্ছ। এই প্রোডাক্টটাকে যদি তোমরা খোলো তাহলে তোমরা পেয়ে যাচ্ছ এরকম টাইপের টিউব, যেভাবে তোমাদের ডার্ক স্পটে ব্যবহার করতে খুব বেশি সুবিধা হবে। এগুলো আঠা টাইপের একটা, মানে যেমন আঠায় থাকে না, এরকম টাইপের একটা মুখ তোমরা পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের ব্যবহার করতে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। আর এটা কিন্তু অল স্কিন টাইপ ব্যবহার করতে পারো, তাছাড়া কিন্তু এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, তো সাইড এফেক্ট হওয়ার কোনো চান্স নেই। মার্কেটে কিন্তু অনেক প্রোডাক্ট আছে যারা দাবি করে যে আমরা ডার্ক স্পটকে রিমুভ করে দেখাতে পারবো, কিন্তু যদি আমার চ্যানেলটা তোমরা চেক আউট করে দেখো, আমি কিন্তু প্রচুর প্রোডাক্ট ব্যবহার করি ডার্ক স্পটের জন্য বলো বা সব রকমের জন্য। কিন্তু এখন দেখছি রিসেন্টলি যেই মানে কমেন্টটা ভরে যাচ্ছে, দিদি আমার ডার্ক স্পট রিমুভ হচ্ছে না, দিদি আমার আজকে লাগবে, বা দিদি আমার কালকে আমি এখানে যাব, বা এই প্রোডাক্টটা ব্যবহার করলে কি ডার্ক স্পট রিমুভ হবে। সেই কারণে আমি একটু রিসার্চ করতে শুরু করলাম যে ডার্ক স্পটের জন্য মার্কেটে কী কী প্রোডাক্ট রয়েছে। তো প্রোডাক্টের মধ্যে থেকে আমি প্রায় ছটা কি সাতটা এরকম প্রোডাক্ট কিনেছিলাম, তার মধ্যে থেকে একটা প্রোডাক্টও কাজ করেনি, একটু আমার ডার্ক স্পটকে রিমুভ করেনি। কিন্তু ওরা দাবি করছে যে ওরা ডার্ক স্পটকে রিমুভ করতে সাহায্য করবে, কিন্তু এই প্রোডাক্টটার হয়তো দামটা একটু হাই। বিশ্বাস করো এই একটা টিউবে তোমাদের ফুল ফেসের ডার্ক স্পট রিমুভ হয়ে যাবে, তোমাদের আর এটাকে ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। আমি যখন প্রোডাক্টটার দাম দেখেছিলাম আমি ভেবেছিলাম হয়তো এটা খুবই হাই রেঞ্জের প্রোডাক্ট, অ্যাফোর্ড করে যদি আমি কিনেও ফেলি, যদি কাজ না হয় আমার পয়সাটা নষ্ট হবে, তাও ভাবলাম না একবার ইনভেস্ট করেই দেখি কি কাজ হয় না হয়। কারণ ডার্ক স্পটের সমস্যা না এখন বেশিরভাগ মেয়ের একটাই সমস্যা, ডার্ক স্পট। পিম্পল তো কোন জন্মে চলে গেছে, এই প্রোডাক্ট ব্যবহার করে ওই প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু পিম্পল চলে গেছে, কিন্তু পিম্পলের ডার্ক স্পটগুলোকে কিন্তু রিমুভ করতে পারছি না। তার জন্য প্রোডাক্টের প্রয়োজন, তার জন্য কিন্তু মার্কেটে বহু প্রোডাক্ট পড়ে রয়েছে যেগুলো কিন্তু দাবি করছে আমাদের ডার্ক স্পটকে রিমুভ করতে সাহায্য করবে, কিন্তু আদৌ সেই প্রোডাক্টগুলো কিন্তু ডার্ক স্পটকে একেবারে রিমুভ করতে পারছে না। আমি এই প্রোডাক্টটা ব্যবহার করে যা কাজ দেখেছি না, বিশ্বাস করো যদি তোমরা ব্যবহার করো বা আমার কথা শুনে যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে, প্লিজ একবার ব্যবহার করে দেখো। অন ক্যামেরায় বলছি তোমাদের ডার্ক স্পট রিমুভ হবে। এখন থেকে যে আমাকে বলবে যে ডার্ক স্পট রিমুভ করার জন্য একটা প্রোডাক্ট দেখাও, তাদেরকে আমি এই রিভিউটা দেখিয়ে দেবো। এই প্রোডাক্টটা এতটা ভালো, এতটা বেনিফিট পাবে যে তোমরা মানে ভাষায় আমি তোমাদেরকে বোঝাতে পারবো না যে আমি এত সুন্দর ডার্ক স্পট রিমুভ করার কোনো প্রোডাক্ট যে পাওয়া যায়, যে এত ভালো কাজ হয় সেটা আমি জানতাম না। আমি আগে জানতাম যে একটা হয়তো ফেস মাস্ক ব্যবহার করলে অনেক দিন ব্যবহার করার পর, বহুদিন ব্যবহার করার পর হয়তো ওটা রিমুভ হয়ে যেতে পারে, কিন্তু ওটা বহুদিনের সময় লাগে। কিন্তু এই জেলটা এমনভাবে তৈরি করা রয়েছে যে জেলটাকে ব্যবহার করার ইনস্ট্যান্টলি কিন্তু তোমাদের ডার্ক স্পটগুলো রিমুভ হয়ে যাচ্ছে। তো যাদের পুরনো তো পুরনো দাগ পড়ে রয়েছে ফেসের মধ্যে, অনেক দিন ধরে অনেক কিছু ব্যবহার করে ফেলেছো, তাদেরকে বলবো তোমরা এই প্রোডাক্টটা একবার ব্যবহার করে দেখতে পারো।
অনেক ভালো বেনিফিট পাবে। বা যদি তোমরা বলো দিদিটা কারা ব্যবহার করতে পারবে কারা ব্যবহার করতে পারবে না, এটা অল স্কিন টাইপ ব্যবহার করতে পারছো। এটা কিন্তু তোমরা বারো বছর বয়স থেকে শুরু করে তোমাদের যতদিন ইচ্ছা ততদিন ব্যবহার করতে পারো। আর যদি তোমাদের আমার কোথাও কথা ভালো লেগে থাকে তাহলে ডার্ক স্পট রিমুভ হয়ে যাওয়ার পরে এই প্রোডাক্টটাকে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যদি ভবিষ্যতে কোনো দিন ডার্ক স্পটের সমস্যা আসে বা পিম্পলের জন্য ডার্ক স্পট পড়ে যায়, সেগুলোকে রিমুভ করতে চাইছো, তাহলে ভবিষ্যতে তোমরা এটা ব্যবহার করতে পারো। কিন্তু একবার যদি রিমুভ হয়ে যায় তাহলে কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর এই প্রোডাক্টটার মধ্যে যে তোমাদের কোনো বাজে কোনো স্মেল পাচ্ছ বা বাজে কোনো এফেক্ট পাচ্ছ এমন কিন্তু নয়। এটা ব্যবহার করার পর কিন্তু তোমাদের পিম্পলও হবে না। তোমরা যেটা ভাবো, অনেকে পিম্পল স্কিন হলে ভাবে যে এটা ব্যবহার করলে হয়তো পিম্পল হতে পারে, কিন্তু সেরকম কোনো প্রবলেম হবে না। আমি অন ক্যামেরায় বলে যাচ্ছি, এটা ব্যবহার করলে কিন্তু তোমাদের ফেসের মধ্যে যে ডার্ক স্পটের সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম রিমুভ করে দেবে। এটা ব্যবহার করে আমি অনেকটা বেটার আছি। তোমরা যদি চাইছো ইনস্ট্যান্টলি তোমাদের ডার্ক স্পটগুলো রিমুভ করে দিতে, তাহলে অবশ্যই লাইফে একবার হলে এই প্রোডাক্টটাকে ট্রাই করে দেখো। আর এই প্রোডাক্টটা নিয়ে আমি আর এক্সট্রা করে তোমাদের কিছু বলতে চাইছি না বা জানাতে চাইছি না। যতটুকু আমি গ্র্যাব করতে পেরেছিলাম ততটুকু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এই প্রোডাক্টটা আমি আজকে নিয়ে আট দিন কি ন দিন ব্যবহার করেছি। আমার দুটো ডার্ক স্পট ছিল। তোমরা যদি আমার ভিডিও ফুল ভালো করে দেখো বা একটু জুম জুম করে ভিডিওগুলো দেখো তাহলে দেখবে যে আমার এই দুটো জায়গায় দুটো ডার্ক স্পট হয়েছিল, পিম্পল হয়েছিল। তো পিম্পলগুলো বসে যাওয়ার পরে একদম কালো ছোটো ছোটো চাকা চাকা হয়ে গেছিলো, সেটাকে কিন্তু রিমুভ করেছি শুধুমাত্র এই প্রোডাক্টটার সাহায্যে। এই প্রোডাক্টটা এতটাই ভালো। আর আমার ফুল ফেসে কিন্তু এখন কোনো মেকআপ নেই, তোমরা দেখতে পারো, দেখো কোনো কিন্তু মেকআপ নেই। আমার ডার্ক স্পটগুলো কিন্তু একেবারে ঢেকে গেছে, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। সেই কারণে আমি ভাবলাম যে তোমাদেরকেও এটা জানিয়ে দিই। তোমাদের মুখে যদি ডার্ক স্পট থেকে থাকে, পিম্পলের যে স্পটগুলো হয়ে যায় বা অ্যাকনের যে স্পটগুলো হয়ে যায় সেগুলোকে রিমুভ করতে চাইছো, তাহলে অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। এটা এটা ব্যবহার করার কিন্তু একটা সঠিক নিয়ম আছে। তো চলো দেখে নেওয়া যাক এটার সঠিক নিয়মটা কী আছে, আর যেই নিয়মটা আমি তোমাদের বলবো প্রপারলি ফলো করার চেষ্টা করো।
তো তোমাদের ফেসে যেখানে যেখানে ডার্ক স্পটের সমস্যা রয়েছে সেখানে সেখানে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আমার ফুল ফেসে যেহেতু খুব একটা ডার্ক স্পটের প্রবলেম নেই, তাও আমার ফেসে দুটো প্রবলেম রয়েছে। এই জেলটাকে যখন ব্যবহার করছো তখন কিন্তু অবশ্যই তোমাদের ফেসটা ক্লিন থাকতে হবে। ক্লিন মিন্স হলো তোমাদের ফেসে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে, তারপরে কিন্তু তোমরা টোনার ব্যবহার করতে পারো। আর আমার কথা যদি তোমরা কোথাও শোনো তাহলে যদি ফেস ওয়াশ করে এটাকে ব্যবহার করতে পারো বেনিফিটটা অনেকটা ভালো পাবে। আমার ফেসে যেহেতু খুব একটা ডার্ক স্পটের সমস্যা নেই, যেখানে যেখানে রয়েছে এখানে একটু একটু করে এইভাবে অ্যাপ্লিকেশন করে নেবে একদম স্পটের ওপরে। দেখবে কিছুদিনের মধ্যেই তোমাদের কিন্তু এই ডার্ক স্পটের সমস্যাগুলো মিটে যাবে। এইভাবেই তোমরা ঘুমাতে যেতে পারো। এটা যতটা ড্রাই হতে থাকবে এবং তোমাদের স্পট যেখানে যেখানে পড়েছে সেই জায়গাগুলো কিন্তু অতটাই রিমুভ করতে থাকবে। আর ঠোঁটের চারিপাশে যদি ডার্ক স্পট থেকে থাকে তাহলে পুরো ঠোঁটের চারিপাশে ব্যবহার করতে পারো। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের জন্য টাটা।
তোমরা কিন্তু দেখতেই পারলে এই প্রোডাক্টটাকে কীভাবে ব্যবহার করতে হবে। যাদের মুখে স্পট রয়েছে, আর জানি টিনেজার যারা আছো আমার গ্রুপে, তারা কিন্তু এই রিলেট করতে পারবে। যাদের মুখে স্পট রয়েছে তারা কিন্তু অবশ্যই সব কিছু ছেলেটাকে ব্যবহার করে দেখতে পারো। আশা করব তোমাদের সমস্যা থেকে তোমরা সমাধান পেয়ে যাবে। আর যদি এই প্রোডাক্টটার বিষয়ে আরও কিছু কথা জানতে চাইছো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করে ছোট্ট একটা বেল বাটন আছে, ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.